আম উৎপাদনে দেশ জেলা চাপাইনবগঞ্জ হিমসাগর ল্যাংরা ফজলি আশিনা ছাড়াও জেলায় চাষ হচ্ছে নতুন জাতের সুস্বাদু আম তবে মৌসুমী আমে আশানুরূপ লাভ না হওয়ায় জেলার কৃষকরা এখন ঝুঁকছেন নাবি ও মাসি জাতের দিকে এমন একটি মাসি জাতের সম্ভাবনাময় আম কল্যাণভোগ মৌসুম শেষে সেপ্টেম্বর অক্টোবর মাসে বাজারে পাওয়া যায় আমটি দর্শক চাঁপাই নবাবগঞ্জ প্রতিনিধি নাদিম হোসেনের তথ্য ছবিতে আমার তৈরি একটি ডেস্ক রিপোর্টে থাকছে বিস্তারিত ফলের রাজা আমের জন্য বিখ্যাত দেশের উত্তরের জেলা চাঁপাই নবাবগঞ্জ মধুমাস জ্যৈষ্ঠ আসলেই এই অঞ্চলের আমের ধুম পড়ে যায় দেশ জুড়ে ইতিমধ্যেই ভৌগোলিক নিদর্শক জে আই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে জেলায় উৎপাদিত ক্ষীরসাপাত ফজলি ল্যাংরা এবং আশিনা আম তবে মৌসুমি আমে আশানুরূপ লাভ না হওয়ায় চাপাই নবাবগঞ্জের কৃষকরা বর্তমানে ঝুঁকছেন নাবি ও বারোমাসী জাতের আম চাষে এবার কল্যাণভোগ নামে নতুন প্রজাতির এমনই একটি বার মাসী জাতের আম চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন গোমস্তাপুর উপজেলার মরিচাডাঙ্গা গ্রামের কৃষক রবিউল ইসলাম ২০১৭ সালে উপহার পাওয়া ছয়টি কল্যাণ ভোগের ডগা দিয়ে আম চাষ শুরু করেন তিনি বর্তমানে বারো বিঘা জমিতে ছয় হাজারের বেশি গাছ রোপণ করেছেন রবিউল দেরিতে পাকা এই আমের প্রতিটির ওজন প্রায় পাঁচশো গ্রাম চামড়াটা মোটার কারণে কোন রোগবালাই খুব কম পোকা কম এবং অন্য নামের চাইতে এতে খরচটা কম খেতে খুবই সুন্দর এবং এক একটি আমের ওজন প্রায় হাফ কেজি থেকে প্রায় দেড় কেজি পর্যন্ত তিনশো টাকা কেজি করে আম কিন্তু বাংলাদেশে বিক্রি হয় এটি বাগান থেকে নিয়ে যাচ্ছে বাগানে অন্য কোথাও বিক্রি হচ্ছে না এটা সারা বছরেই পাওয়া যাবে এবং খেতেও সুস্বাদু নতুন এই জাতের আমের স্বাদ ও দাম ভালো হওয়ায় অনেকেই এই আম চাষে উৎসাহিত হচ্ছেন আমরা এখানে ছয় থেকে সাতজন জন এইখানে এই বাগানটা থেকে কাজকাম করি কাজ করে আমার গো সংসার চলে আমাদের এই আমটা খિસ્সাপদের মত খেতে এবং সাইজটা খિસ્সাপদের মতই তো বড় অসময়রাম এই কারণে বাগানটা আসতে আমাকে সময় দিতে ভালো লাগে কল্যাণভোগ খિસ્সাপাত আমের বিকল্প হতে পারে জানিয়ে সঠিক পরিচর্যা ও গবেষণা ভিত্তিক সহায়তা পেলে এটি দেশ বিদেশে বাংলাদেশের সুনাম বাড়াবে বলে মনে করে উপজেলা কৃষি বিভাগ এই আমটি আমাদের অত্যন্ত আগাম জাতের যে কৃষাপাত যে আমের জাতটি আছে সেটি বৈশিষ্ট্য সেটির মতো এবং লেট আসিনা আমের মতো অনেক লেট একটি জাত যার কারণে এটার ব্যাপক সম্ভাবনা রয়েছে